আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটুখানি গান গাবো, যদি আপনারা একটু শুনতেন তাহলে সত্যি আমার কাছে ভালো লাগতো। কেমন হয় সেটা যদি আপনারা কমেন্টে লাস্টে জানান তাহলে আমি সত্যি একটু খুশি হব। প্রবাসেতে আইতে পারে, প্রবাসেতে আইতে পারে যাইতে পারে না, প্রবাসেতে প্রবাসেতে আইতে পারে যাইতে পারে না, কষ্ট করে এই কষ্ট করে টাকা কামাই খাইতে পারে না, হাজার কষ্ট বুকে চাপা রেখে কামাই করে খাইতে পারে না, পরিবারের কথা ভেবে, পরিবারের কথা ভেবে টাকা নিজের কাছে রাখে না, প্রবাসেতে প্রবাসেতে আসতে পারে যাইতে পারে না, প্রবাসেতে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে অবশ্যই আমি একটু খুশি হব, মনটা একটু শান্তি লাগবো। একবার ভাইবা দেখবেন কতটা কষ্ট মনের ভিতরে যদি চাপা থাকে তাহলে গানটা গায়। তো যাই হোক, হয়তো গানের মাধ্যমে কিছু বুঝতে পারবেন আপনারা আশা করি। তো সবাই আমাকে জানাবেন।